আর এই ঠাকুর ঘরে চলে এলাম। মা এই যে পুজোর জন্য সব কিছু রেডি করছে, পুজোর ফুল টুল সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, ঠাকুরদের প্রসাদ জোগানো হবে, সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। আর আমি একটুখানি প্রণাম টনাম করে নিচে যাবো। দুপুর ভাতের জন্য সব কিছু এটা রেডি করে নিয়েছি। এখন গরমের দিনে অল্প ভাত হচ্ছে তো, ওই জন্য তাড়াতাড়ি হবে, ওই জন্য সহজ উপায়ে কুকারে ভাত আলু সেদ্ধ সব একসাথে চাপিয়ে নিয়েছি। গরমে মেয়েকে একটু ওআরএস গুলে দিচ্ছি, এত গরম পড়েছে তো খুবই গরম, বাচ্চা মানুষ, ওই জন্য একটু ওআরএস গুলে দিলাম। ওই জলটা খেয়ে নেবে গরমে, একটু শরীরটা ভালো লাগবে। আর এই যে দুধটা গরম করতে বোধ করিয়ে দিলাম, দুধ গরম ভাতের সিটি পড়ে গেল। আজকে এই শাক ভাজা বানাবো, ভেন্ডিটা একটু সেদ্ধ করে ভেন্ডি ভাতে করবো, আর ডাঁটা বেগুন আলু দিয়ে হালকা পাতলা তরকারি করবো। শাক ভাজাটা চাপিয়ে নিলাম, একটু তেল দিলাম, দুটি ফড়ং দিলাম, একটা লঙ্কা দিয়ে দিলাম। ফড়ং লঙ্কা দিয়ে একবারে শাক ভাজা দিলাম। হালকা দিয়ে নুন দিয়ে দিলাম। এরপর একটু তেল দিয়ে আর ফড়ং দিয়ে নিলাম, আর একটা লঙ্কা দিয়ে নেবো। সব কিছু লঙ্কা দিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে নিলাম। তারপর ডালটা দিয়ে ছোকে দিলাম। ডালটা আমার ছোকা হয়ে গেল। ডাল আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল, ডালটা তৈরি হয়ে গেল। আমার খাবার তৈরি করা হয়ে গেল। আজকে দুপুরের মেনুতে গরম গরম ভাত, তার সাথে ডাল, শাক ভাজা রয়েছে, ভেন্ডিগুলো নিয়েছিলাম, এটা সেদ্ধ সেদ্ধ করে নিয়েছি, ভেন্ডি সেদ্ধ। আর এটা একটা চচ্চড়ি বানিয়েছি সব কিছু দিয়ে, আর এটা একটা তরকারি সবজি বানিয়ে নিয়েছি। আজকে দুপুরের মেনু এটুকুই।